আসলে গ্রামে শ্বশুর শাশুড়ি মা থাকলে পরে কিন্তু তাদের কাছ থেকে একদম টাটকা টাটকা শাকসবজি খাওয়া যায়।
এই তো গতকালকে আমার দেবর আমাদের বাসায় এসেছে, তো আসার সময় আমার শাশুড়ি মা ওর কাছে হচ্ছে যে কয়েক আইটেমের শাক পাঠাই দিয়েছে, এই তো লাউ শাক আর কচু শাক।
আসলে শাক খেতে কার না ভালো লাগে, আর শাক দিয়ে যদি ইলিশ মাছ রান্না করা হয় কচু শাক দিয়ে তাহলে তো কোনো কথাই নেই। তো এই তো দেখুন একদম টাটকা টাটকা লাগতেছে কিন্তু কচু শাকগুলো।
এই ধরনের একদম টাটকা টাটকা সবুজ শাকগুলা কিন্তু খুবই উপকারী আমাদের স্বাস্থ্যের জন্য, কারণ এগুলো গ্রামে যে হয় এগুলোতে কিন্তু কোনো ফরমালিন বা সার দেওয়া হয় না।
তো যাই হোক, কচু শাকগুলোকে সুন্দর করে কেটে নিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি সবগুলাকেই। যেহেতু কড়াইটা একটু ছোট ছিল তাই হচ্ছে যে আমি রাইস কুকারও কিছু পরিমাণ দিয়ে দিছিলাম, আর এগুলা যেহেতু অনেকগুলো তাই ভাবলাম একবারে সিদ্ধ করে নেই। তারপর হচ্ছে যে কিছু পরিমাণ আমি এই তো ইলিশ মাছ কেটে নিয়েছি, এটা দিয়ে রান্না করবো আর কিছুটা রেখে দিব, পরবর্তীতে ভর্তা করে খাবো। ফ্রিজে সিদ্ধ করে রাখলে সেটা কিন্তু কোনো কিছু হয় না, মানে কোনো সমস্যা হয় না।
আর আজকে আপনাদের ভাইয়ার খেতে মন চাইছে হচ্ছে গিয়ে কচু শাক দিয়ে ইলিশ মাছ রান্না, তো তাই এই জন্য আমি হচ্ছে যে আজকে এটা রান্না করে নিচ্ছি।
কচু শাক দিয়ে ইলিশ মাছ রান্না আমার মনে হয় সবাই পছন্দ করে, এটা অপছন্দ করবে এরকম কাউকে মনে হয় না যে খুঁজে পাওয়া যাবে। তো যাই হোক, কিন্তু আমার দেবর হচ্ছে কি ওর নাকি শুধুমাত্র পাঙ্গাস মাছটা পছন্দ, কারণ পাঙ্গাস মাছে কোনো কাঁটা নাই, আর ইলিশটা নাকি তার কাছে খুব একটা পছন্দ না, কারণ সেটা তো অনেক কাঁটা থাকে।
আর
এদিকে আমার ননাস হচ্ছে যে আমার বাসায় এসেছে, আসলে আমার একমাত্র ননাস বলে কথা। আর আমি এখানে বাসা নেওয়ার পর আমার এই প্রথম আমার ননাস আমাদের বাসায় এসেছে। তো যাই হোক, আমার সবকিছু মিলিয়ে আজকে হচ্ছে যে ভাবলাম যে ইলিশ মাছ দিয়ে হচ্ছে যে কচু শাকটা রান্না করলে খুব মজা হবে। এর জন্য আমি ফার্স্টে যেটা করলাম, প্রথমে হচ্ছে যে পেঁয়াজ কুচি করে নিয়ে
কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে যে একে একে সব ধরনের মশলা, যেমন পেঁয়াজের রসুনের বাটা, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়াকে দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি।
আর এরপর আস্ত কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। নেওয়ার পর হচ্ছে যে আমি একটু ইলিশ মাছগুলোকে একটু ছোট ছোট করে পিস করে নিয়েছি, কারণ কচু শাকে যাতে একদম মিক্স হয়ে যায়। আর একদম মিক্স হয়ে গেলে কিন্তু হচ্ছে যে এই শাকটা রান্নাটা অনেক মজা হয়।
আর
আমি যেভাবে রান্না করি সেটি আপনাদের সাথে শেয়ার করি। আর আমার কিছু কিছু পছন্দের খাবার রান্না করতে কিন্তু এমনিতেই আমাদের ভালো লাগে।
মাছ
মাছটাকে একটু সুন্দর করে একটু সময় নিয়ে হচ্ছে যে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এখানে পরিমাণ মতো পানি দিব মাছটাকে কষিয়ে নেওয়ার জন্য।
আরেকটা কথা হচ্ছে শ্বশুর বাড়ির হোক আর বাপের বাড়ির হোক, যে কোনো জায়গা থেকে হোক না কেন, যদি বাড়িতে মানে বাসায় যদি মেহমান আসে তাহলে কিন্তু অন্যরকম একটা আনন্দ কাজ করে, আসলে খুবই ভালো লাগে। আর দেখা যায় যে কাছের মানুষগুলোকে কাছে পাইলে কিন্তু এমনিতেই ভালো লাগে।
এই তো পাঁচ সাত মিনিট হচ্ছে যে কষিয়ে নেবো ইলিশ মাছটাকে। কষিয়ে নেওয়ার পর দেখা যাবে যে খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। তারপর হচ্ছে যে সিদ্ধ করে রাখা যে কচু শাকগুলো আছে সেগুলোকে হচ্ছে যে মাছের মধ্যে দিয়ে দিব।
এখানে
কিন্তু আমি কচু শাকটা হচ্ছে যে মোটামুটি ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, আর মাছটাকেও কিন্তু উঠাইনি, কারণ মাছটাকে এই জন্য উঠাইনি কচু শাকের সাথে যেন মাছ মাছটা মিক্স হয়ে যায়। আর আমরা আমাদের জায়গা থেকে মানে আমাদের গ্রামের মানুষরা আমি দেখেছি যে এভাবে হচ্ছে যে কচু শাক দিয়ে ইলিশ মাছটা রান্না করে, তাতে হচ্ছে যে কচু শাকের সাথে মাছটা একদম মিক্স হয়ে যায়, আর ফ্লেভারটাও জাস্ট অসাধারণ আসে, যেটা বলে বোঝানোর মতো না। আর আপনারা কিভাবে রান্না করেন কচু শাক দিয়ে ইলিশ মাছ সেটা কিন্তু জানাতে ভুলবেন না, কমেন্ট অবশ্যই জানিয়ে যাবেন। আর আজকের এই রান্নাটা কেমন হয়েছে সেটাও জানাবেন। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।